ফজর নামাজ পড়ার কারণে তিনজনের আরো পঞ্চাশ টাকা দিছি, এটা তোমরা খাইবা তিনজনে মিলে পঞ্চাশ টাকা খা, তিনজনে মিললে খাইবা। আসসালামু আলাইকুম। আজকে বাইক দিয়ে যাওয়ার সময় এই তিনটি ছোট ভাইয়ের সাথে দেখা, তারা নাকি তিনজনই আজকে ফজর নামাজ পড়ছে। তোমার নাম কি?
রাকিব।
রাকিব। তোমার নাম?
আরাফাত।
আরাফাত। তোমার নাম?
কাউসার।
তোমরা কি তিনজন আজকে ফজর নামাজ পড়ছো?
জি।
মাশাআল্লাহ, ওরা তিনজনই আজকে ফজর নামাজ পড়ছে। তো ভাবলাম তাদেরকে কিছু দেওয়া যায় কিনা, কিছু জিজ্ঞাসা করে, এই কারণে আজকে তাদের নিয়ে এই ভিডিওটা। তো তুমি যে কোনো একটা সূরা বলবা, হ্যাঁ, সূরাটা ভালোভাবে বলতে পারলে তোমাকে বিশ টাকা করে দিব। একটা সূরা বলো তো তুমি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওর সূরাটা অনেক ভালো লাগছে। এই নাও, তোমার একটা সূরা বলার কারণে তোমাকে বিশ টাকা দিলাম। এখন তুমি একটু দাঁড়াও, এখন তুমি একটা সূরা বলো তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজালাহুম কাআসফিন মাকুল।
মাশাআল্লাহ, ওর সূরাটা অনেক ভালো হইছে। এই নাও, এই খুশি হয়ে তুমি নাও বিশ টাকা। এখন তুমি যে কোনো একটা সূরা বলো, যে কোনো একটা সূরা বলো তুমি।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এই নাও, এই আমি তোমার সূরা অত্যন্ত সুন্দর হয়েছে, এই নাও বিশ টাকা নাও। আর সবসময় তোমরা কি তিনজনে মুক্তব পড়োনি? তোমরা কোন পড়ো মুক্তব?
জি।
তোমরা মসজিদে পড়ো না? তোমরা সবসময় নামাজ পড়বা। আমি কিন্তু তোমাদেরকে এই টাকাটা কেন দিছি, তোমরা যে সূরা বলছো না বিশ টাকা করে, এই কারণে দিছি। আর তিনজনে যেহেতু ফজর নামাজ পড়ছো, ফজর নামাজ পড়ার কারণে তিনজনে আরো পঞ্চাশ টাকা দিছি, এটা তোমরা খাইবা তিনজনে মিলে পঞ্চাশ টাকা খা, তিনজনে মিললে খাইবা। আচ্ছা ওর কাছে দাও পঞ্চাশ টাকা, তিনজনে মিললে খাইবা। আর বিশ টাকা করে কেন দিছি? সূরা বলার কারণে। তো পঞ্চাশ টাকা দিছি কা তিনজনে আজকে ফজর নামাজ পড়ার কারণে, আর তিনজনকে বিশ টাকা করে ষাট টাকা দিছি সূরা বলার কারণে। তাহলে তোমরা সব সময় সূরা পড়বা এবং নামাজ পড়বা সব সময়। কি বলো? মা বাবার কথা শুনবা, কি বলো? সব সময় নামাজ পড়বা নি?
জি। জি।
এইভাবে সব সময় যেভাবে ফজর নামাজ পড়ছো, জোহর নামাজ এবং সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। যেহেতু আমরা মুসলমান, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব। তাহলে তোমরা সব সময় নামাজ পড়বা আর আমার জন্য দোয়া করবা, হ্যাঁ, আর সব সময় সূরা পড়বা, হ্যাঁ। তাইলে ভালো থাকো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওকে, ওদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ওরা তিনজনই মাশাআল্লাহ ফজর নামাজ পড়ছে, এই কারণে আমি খুশি হইয়া ওদেরকে পঞ্চাশ টাকা দিছি এবং ওরা তিনজনে তিনটা সূরা বলছে, এই কারণে বিশ টাকা করে ষাট টাকা দিছি। যদি তোমাদের সাথে আবার পরবর্তী দেখা হয় তাহলে তোমাদেরকে আরো বেশি টাকা দিব। তোমরা সবসময় নামাজ পড়বা, হ্যাঁ, সবসময় ভালোভাবে চলাফেরা করবা, হ্যাঁ। দেখছো আজকে নামাজ পড়ছো, তুমি কি নিজেও জানো যে তোমাদেরকে যে আজকে টাকা দিব? জানো না, এই যে নামাজ পড়ছো আল্লাহ কোনো না কোনো মাধ্যমে দিয়া দিছে। তো পঞ্চাশ টাকা তিনজনে খাইবা আর বিশ টাকা করে তিনজনে তিনজনে এটা নিয়ে নিয়ে যাইবা, হ্যাঁ। তাহলে দোয়া করে আমার সাথে, আমার জন্য সবসময়। ওকে।